তো আনন্দবাজার পত্রিকা .com পার্শ্ব শিক্ষকদের নিয়ে কিন্তু একটা গুরুত্বপূর্ণ আপডেট এবং খবর কিন্তু চলে এসেছে। তো একটু খবরটি দেখে নেওয়া যাক। পশ্চিমবঙ্গ পার্শ্ব শিক্ষকদের নিয়ে নয় ভাবনা, চাকরি সংকটে বিকল্প পরিকল্পনা খোঁজে রাজ্য। সরকারি সূত্রে খবর, রাজ্যের শিক্ষা দপ্তর থেকে ফাইল পাঠানো হয়েছে অর্থ দপ্তরের কাছে। বিকাশ ভবনের তরফে প্রস্তাব দেওয়া হয়েছে পার্শ্ব শিক্ষকদের বেতন বাড়ানোর জন্য। তারা এখন মাসে প্রায় 13,000 টাকা পেয়ে থাকেন। সেই বেতনে 3 গুণ বাড়ানোর প্রস্তাব আপাতত অর্থ দপ্তরে বিচারাধীন। তবে পদক্ষেপে চূড়ান্ত করার আগে সুপ্রিম কোর্টের রায় পর্যালোচনা করে দেখতে হবে রাজ্য সরকারকে। তাই নিয়ে রাজ্য সরকার সূত্রে কিন্তু এরকমই ইঙ্গিত খবর দেওয়া হয়েছে। পার্শ্ব শিক্ষকদের নিয়ে ভাবনা, আর্থিক দিক দিয়ে অর্থ এবং শিক্ষা দপ্তরে প্রশাসনিক আলোচনা করা হয়েছে। যদিও অর্থ সচিব প্রভাত কুমার মিশ্র এবং শিক্ষা সচিব বিবোধ কুমার কেউ এ নিয়ে প্রকাশ্যে কিছু মুখ খোলেনি। তো আশা করা যাচ্ছে কিছুদিনের মধ্যে পার্শ্ব শিক্ষকদের জন্য কিন্তু একটা সুখবর আসতে চলেছে। আশা করছি আজকে ভালো ছিল, লাইক শেয়ার করে চ্যানেল সাবস্ক্রাইব করে পাশে অবশ্যই বলবেন। জয় হিন্দ, বন্দে মাতরম। ধন্যবাদ ভিডিওটি দেখার জন্য।